রুক্মিণী মৈত্রের অল ছবির তালিকা। নাম্বার 1, চ্যাম মুভি, কালেকশন 5 কোটি 60 লাখ, হিট। নাম্বার 2, ককপিট মুভি, কালেকশন 8 কোটি 10 লাখ, সুপারহিট। নাম্বার 3, কবির মুভি, কালেকশন 3 কোটি 16 লাখ, অ্যাভারেজ। নাম্বার 4, কিডন্যাপ মুভি, কালেকশন 3 কোটি 60 লাখ, অ্যাভারেজ। নাম্বার 5, পাসওয়ার্ড মুভি, কালেকশন 2 কোটি 50 লাখ, অ্যাভারেজ। নাম্বার 6, সুইজারল্যান্ড মুভি, কালেকশন 1 কোটি 85 লাখ, ফ্লপ। নাম্বার 7, সানাক মুভি, কালেকশন 28 কোটি 50 লাখ, ডিজাস্টার। নাম্বার 8, কিসমিস মুভি, কালেকশন 2 কোটি 60 লাখ, অ্যাভারেজ। নাম্বার 9, ব্যোমকেশ ও দুর্গ রহস্য, কালেকশন 2 কোটি 40 লাখ, অ্যাভারেজ। নাম্বার 10, বুমেরাং মুভি, কালেকশন 1 কোটি 72 লাখ, ফ্লপ। নাম্বার 11, টেক্কা মুভি, কালেকশন 2 কোটি 75 লাখ, অ্যাভারেজ। নাম্বার 12, বিনোদিনী একটি ন্যাতির উপাখ্যান মুভি, কালেকশন 1 কোটি 55 লাখ, ফ্লপ। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং আপনার পছন্দের সিনেমা কোনটা কমেন্টে জানান।